এবার যে খবর আপনাদেরকে দেব, বাংলাদেশে আটক 14 জন মৎস্যজীবী। এদেশের 14 জন মৎস্যজীবী, কুলতলির মৎস্যজীবী, তারা জল সীমান্ত পেরিয়ে পৌঁছে যায় বাংলাদেশে এবং সেখানেই তাদেরকে আটক করা হয়। কুলতলির 14 জন মৎস্যজীবীকে আটক। বাংলাদেশ জলসীমায় ঢুকে পড়ে ভারতীয় ট্রলার। মাঝসমুদ্রের ট্রলারের ইঞ্জিন বিকল হওয়াতেই বিপত্তি। কথা বলবো, অর্পণ প্রতিনিধি রয়েছেন সঙ্গে। অর্পণ,
একদমই দেখো, মাঝ সমুদ্রে তারা যখন ফিশিং করছিল ঠিক সেই সময় তাদের ইঞ্জিনে জল প্রবেশ করে আর তাতেই ইঞ্জিন বিকল হয়ে পড়ে। মাঝ সমুদ্রে ঢেউয়ের টানে তারা ভারতবর্ষের জলসীমা ছেড়ে বাংলাদেশের মধ্যে প্রবেশ করে আর তখনই সেনার হাতে গ্রেপ্তার করা হয়। এখনো পর্যন্ত তাদেরকে যা জানানো হয়েছে, তাদেরকে আটক করে নিয়ে যাওয়া হয়েছে এবং বাংলাদেশের পক্ষ থেকে যে ফিশারম্যান অ্যাসোসিয়েশন আছে তাদেরকে জানানো হয়েছে যে তাদের 14 জন মৎস্যজীবী তাদের জলসীমার মধ্যে প্রবেশ করেছে। তারা প্রত্যেকেই কুলতলি থানার শানকি জাহান এলাকার বাসিন্দা। গতকালই এই খবর আসে মৎস্যজীবীদের তরফ থেকে। তারা যেমন যোগাযোগ করেছে বাংলাদেশি মৎস্যজীবী দপ্তরের সঙ্গে এবং প্রশাসনের সঙ্গে, পাশাপাশি কুলতলি থানাতেও বিষয়টি নিয়ে যারা মৎস্যজীবী ইউনিয়নের সদস্য রয়েছে তারা এসে পুরো বিষয়টি জানিয়েছেন। তারা যেটা জানিয়েছেন, ইতিমধ্যেই তাদেরকে আটক করে নিয়ে যাওয়া হয়েছে। তা এই যারা মৎস্যজীবী রয়েছে তাদের কিভাবে ছাড়া হবে সেটা নিয়ে দুশ্চিন্তা রয়েছেন মৎস্যজীবী ইউনিয়ন, মৎস্যজীবীদের তাদের পরিবারের সদস্যরা। তবে এখনো পর্যন্ত তাদের কিভাবে ফিরিয়ে আনা হবে সে নিয়ে কিন্তু এখনো পর্যন্ত কোনো সদুত্তর মেলেনি। তবে যারা মৎস্যজীবী ইউনিয়ন এবং যিনি ট্রলার মালিক তিনি জানিয়েছেন যে বাংলাদেশের সঙ্গে তাদের কথা হয়েছে, তারা বৈধ কাগজ চেয়েছেন এবং তাদের ইঞ্জিন পরীক্ষার পরেই পরবর্তী সিদ্ধান্ত।
ওকে, বেশ, কত দ্রুত তাদেরকে ফেরানো সম্ভব হয় অবশ্যই আমাদের নজর থাক।
গত ইংরাজি 13/10/2025 FB শুভযাত্রা নামে একটি ট্রলার বঙ্গোপসাগরে মাছ ধরতে যায়। ট্রলারটির ইঞ্জিন বিকল হয়ে বাংলাদেশ জলসীমানা ঢুকে পড়ে এবং বাংলাদেশের নৌবাহিনী আমাদের সেই ট্রলার এবং মৎস্যজীবীদের সঙ্গে নিয়ে বাংলাদেশে চলে যায়। গিয়ে আমরা দেখলাম আমাদের মৎস্যজীবীদের খুবই অত্যাচার করছে এবং দড়ি দিয়ে বেঁধে তাদের নিয়ে যাচ্ছে। আমরা সরকারের কাছে আবেদন করব যাতে আমাদের এই মৎস্যজীবীরা দ্রুত ওদেশ থেকে আমাদের দেশে ফিরিয়ে আনা যায়।
এন্টালিতে প্রৌঢ়ার রহস্য মৃত্যু, দরজা ভেঙে মহিলার দেহ উদ্ধার হয়। ছেলে কর্মসূত্রে বিদেশে, মেয়ে বিহারে থাকেন। কিভাবে রেখা সাহার মৃত্যু, তদন্তে পুলিশ। এন্টালিতে প্রৌঢ়ার মৃত্যুতে রহস্য। কথা বলবো, প্রতিনিধি সান্নিক রয়েছেন সঙ্গে। সান্নিক, দরজা বন্ধ করে দেহ উদ্ধার, কি কারণে মৃত্যু, কি হয়েছিল তার, কি জানা যাচ্ছে এখনো পর্যন্ত পুলিশ সূত্রে?
রুমেলা, যারা প্রতিবেশীরা রয়েছেন তারা যেটা এখনো পর্যন্ত জানাচ্ছেন যে গত 3 মাস ধরে সেই প্রৌঢ়া খুব বেশি বাড়ি থেকে বেরোতেন না, অর্থাৎ তার ফ্ল্যাটের বাইরে তিনি পা রাখতেন না গত 3 মাস ধরে প্রায়।
এবং তার যাবতীয় কাজকর্ম তার জন্য কাজের লোক ছিল, কিন্তু গতকাল সকাল থেকে তার ফ্ল্যাটের দরজা বন্ধ থাকায় যারা ফ্ল্যাটের কেয়ারটেকাররা রয়েছেন তারাও সকাল থেকেই তাকে কোনো রকম সাড়া শব্দ যখন ফ্ল্যাটে পাননি, তখন অন্যান্য যারা অ্যাপার্টমেন্টের মধ্যে অন্যান্য ফ্ল্যাটের যারা মালিক তাদেরকে তারা খবর দেন। তারা এসে দরজা ধাক্কালেও তারপরেও যখন তিনি ফ্ল্যাটের দরজা খোলেন না, তারপরেই স্থানীয় এন্টালি থানার পুলিশকে খবর দেওয়া হয় এবং সেখান থেকেই তার মৃতদেহ উদ্ধার করা হয়। যেটা পুলিশ এখন তদন্ত করে দেখছে তার মৃত্যু আদতে কোনো রকম ভাবে অসুস্থতাজনিত কারণে তার মৃত্যু হয়েছে কিনা সেই বিষয়টা পুলিশ যেমন একদিকে খতিয়ে দেখছে, পাশাপাশি যেহেতু প্রতিবেশীরা দাবি করছেন দীর্ঘ সময় ধরেই তিনি অবসাদগ্রস্ত ছিলেন, যেহেতু তার ছেলে বিদেশে থাকে এবং মেয়ে এবং তার স্বামী দুজনেই বিহারে বর্তমানে থাকেন, সেই কারণে কিন্তু তিনি সেইভাবে কারোর সঙ্গে মিশতেনও না বা সেই রকম ভাবে তিনি বাইরের কারোর সঙ্গে মেলামেশা সেরকম না করলেও কথাও সেইভাবে বলতেন না। সেই কারণেই কিন্তু এখন পুলিশ তদন্ত করে দেখছে আদতে এটা স্বাভাবিক কারণে অসুস্থতাজনিত কারণে মৃত্যু নাকি আত্মহত্যা তিনি করেছেন, সেই বিষয়টা কিন্তু পুলিশ খতিয়ে দেখছে।
ওকে,
অসুস্থতাও আছে, আর একটু হয়তো মানে এটা প্রিজিউম করা যাচ্ছে কি উনি হয়তো একটু ডিপ্রেসড ছিলেন। ভদ্রমহিলা মাস তিনেক একদমই বেরোয়নি। একটা ছেলে ভদ্রমহিলা, সে বাইরে থাকে, আর মেয়ে রিপোর্টেডলি বিহারে কোথাও থাকে। কমপ্লেক্সটা তৈরি হয়েছে মানে বসবাস আরম্ভ হয়েছে 2015, তখন তো ছেলেও থাকতো মেয়েও থাকতো। ওনারা one of the first resident এইখানে।
মেমারিতে দুর্ঘটনা, একই গাড়ি করে ফিরছিলেন স্বামী এবং স্ত্রী, কিন্তু গাড়ি পড়ে যায়, তারপর স্ত্রীর মৃত্যু হয়। পরিবার বলছে যে না, এটা কোনো দুর্ঘটনা নয়, এটা আসলে স্ত্রীকে খুন করার ছক। কিন্তু কেন, কি বলছে পুলিশ দেখুন।
পুকুরে পড়ে গিয়েছে গাড়ি, জলে ডুবে প্রাণ গিয়েছে স্ত্রীর, তবে বেঁচে গিয়েছেন স্বামী। দেখলে মনে হবে দুর্ঘটনা, কিন্তু মেয়ের বাড়ির পরিজনরা মানতে নারাজ। তাদের দাবি এটা দুর্ঘটনা নয়, খুন। এই নিয়ে পূর্ব বর্ধমানের মেমারিতে জোর শোরগোল। মেমারির বাসিন্দা আসমাতারা বিবি, বয়স 35, তার স্বামী শেখ মফিজুল ওরফে মুকুল, 15 বছরের বিয়ে, তাদের এক সন্তানও রয়েছে। শুক্রবার রাতে গাড়িতে করে বর্ধমানের দিক থেকে মেমারিতে ফিরছিলেন স্বামী স্ত্রী। পথে বিপত্তি। মেমারির ঘোষ এলাকায় রাস্তার পাশে পুকুরে নেমে যায় গাড়ি, ডুবে যান আসমাতারা। জল থেকে উঠে আসেন তার স্বামী মফিজুল। পরে ডুবুরি নামিয়ে উদ্ধার করা হয় আসমাতারাকে। ততক্ষণে সব শেষ। এটাকে দুর্ঘটনা বলে মানতে নারাজ মহিলার বাবার বাড়ির পরিজনরা। তাদের দাবি, সম্প্রতি বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়েছিলেন মফিজুল। এই নিয়ে মাঝে মধ্যেই স্বামী স্ত্রীর অশান্তি হতো। পথের কাঁটা সরাতেই খুন করা হয়েছে।
এটা দুর্ঘটনা নাই, ও গলা টিপে মেরে বাড়িতে ফেলে দিয়েছে। আমার বোনটাকে এত অত্যাচার করতো, মারতো একটা মেয়ের জন্যে।
ওকে নিয়ে গিয়ে রাস্তায় গাড়িতে মেরে সেই গাড়িটা জলে ফেলে দিয়েছে আর ও ঝাঁপ দিয়ে দিয়েছে। দুর্ঘটনা নয়, সম্পূর্ণ নাটক, মানে একটা অ্যাক্সিডেন্টের নাটক করেছেন যাতে আমি অ্যাক্সিডেন্ট করেছি বলে মানুষের কাছে বেঁচে যাবো।
কিন্তু মেরে দিয়েছে।
মেরে দিয়েছে, একবার অ্যাটেম্প টু মার্ডার।
শনিবার সকালে মেমারি থানায় অভিযোগ দায়ের করা হয়। দুপুরে গ্রেপ্তার আসমাতারার স্বামী।
পরিবারের লোকজন আপনার বিরুদ্ধে অভিযোগ আছে যে আপনি আপনার স্ত্রীকে মেরেছেন, এরকম একটা অভিযোগ আনছেন, কি বলবেন?
না, করিনি আমি এটা।
হ্যাঁ, আপনি করেননি?
আমার মনে কোনো পাপ ছিল না গো।
কি করে হলো ওটা?
আমার মনে কোনো পাপ ছিল না।
কাল কোথায় গিয়েছিলেন?
ডাক্তার নিয়ে গেছিলাম ওখানে।
কোন ডাক্তারখানায় নিয়ে গেছিলেন কালকে?
দেবযানী, বর্ধমান দেবযানী।
হ্যাঁ, আপনাকে পুলিশ অ্যারেস্ট করলো কেন তাহলে?
পূর্ব বর্ধমান থেকে ক্যামেরায় সন্দীপ পালের সঙ্গে শরদিন্দু ঘোষ, নিউজ 18 বাংলা।
বলছে পরিবার খুন করেছে তুমি বলছে।
আসুন এবার মহিষাদল রাজবাড়ির কথায় আসি। সেই রাজবাড়ির দেবোত্তর সম্পত্তিতেই বেআইনি নির্মাণ, সেই সম্পত্তি বিক্রি হয়ে যাচ্ছে। দেবোত্তর সম্পত্তি মহিষাদল রাজবাড়ির, তা বিক্রির অভিযোগ, সেখানে বেআইনি নির্মাণের অভিযোগ, পর্যটন দপ্তরে অভিযোগ আইনজীবী কৌশিক ভট্টাচার্যের। জেলা শাসককে রিপোর্ট দিতে ইতিমধ্যেই নির্দেশও দিয়েছে পর্যটন দপ্তর। সরাসরি চলে যাই, সুজিত ভৌমিক রয়েছেন সঙ্গে। সুজিত, মহিষাদল রাজবাড়ি রিনাউন্ড রাজবাড়ি, সকলে আমরা জানি, সেই রাজবাড়ির দেবোত্তর সম্পত্তি বিক্রি হয়ে যাচ্ছে। প্রথম প্রশ্নটাই এটা যে সেই রাজবাড়ির সদস্যরা কেউ কিচ্ছু জানতেন না, আইনজীবী কৌশিক ভট্টাচার্য অভিযোগ করলেন, তারপর হই হই রই রই পড়ে গেল।
দেখো, জানতেন না বললে পুরোটা বলা হবে না, কারণ এই ঘটনা নিয়ে কিন্তু রীতিমতো তোলপাড়, শোরগোল এবং শোরগোল যে শুরু হয়েছে সব মহলে। কিন্তু রাজবাড়ি এখন সাফাইও দিচ্ছেন, তারা সাফাই দিতে গিয়ে কিছু যুক্তি দিতে চাইছেন, কিন্তু ঘটনা যেটা হলো তা হলো, আমরা কথায় কথায় বলে থাকি যে রাজবাড়ি আছে কিন্তু রাজত্ব নেই, কিন্তু জমি জমা আছে। এই রাজ পরিবারের জমি জমা যথেষ্টই রয়েছে এবং তার মধ্যে কিন্তু সিলিংয়ের ব্যাপার ছিল, সেখানেই সরকারি যে বলা যায় হাতে চলে যায় জমি, কিন্তু জমি চলে গেছে আইনিভাবে খাতা কলমে, ডিমার্কেশন না হওয়ার সুযোগ নিয়ে কি এভাবে অবৈধ নির্মাণ, অবৈধ কেনাবেচা চলছে, কিংবা দেবোত্তর সম্পত্তি হাত বদল হয়ে যাচ্ছে? এইসব প্রশ্ন তুলে কিন্তু সরব হয়েছেন আইনজীবী কৌশিক ভট্টাচার্য। শুধু তিনি নন, এলাকার মানুষজন গোটা বিষয়টি নিয়ে সরব হয়েছেন।
এই যে দেবোত্তর সম্পত্তি, তার মধ্যে বেআইনি নির্মাণ বা তা বিক্রি হয়ে যাওয়া, এটা তো ওয়ান ফাইন মর্নিং হয়ে গেল তা নয়, এটার মধ্যে তার মানে কি রাজবাড়ির সদস্যরা ইনভলভ রয়েছেন?
সেই অভিযোগ করছেন কৌশিক ভট্টাচার্য। আর তা নিয়ে কথা বলেছি রাজবাড়ির বংশধরদের সঙ্গে, তারা কিছু মুখ খুলেছেন, তারা সাফাইও দিচ্ছেন, আবার তারা বলছেন সিলিং না হওয়ার কথা। এই যে বিষয়টি, সেটা কিন্তু এলাকার মানুষ যথেষ্টই ক্ষুব্ধ, কারণ রাজবাড়ি মানে পর্যটন, পর্যটকরা আসছেন এবং তুমি যেটা শুরুই করলে, যেটা বলে একটা প্রাচীন রাজপ্রাসাদ, রাজ পরিবারের জায়গা, সেখানে পর্যটন দপ্তর বা সরকারের কাছে চলে যাওয়া জমি, সেগুলো কোনটি, কোনো ডিমার্কেশন নেই, কোনো ডেভেলপমেন্ট নেই, কিন্তু তার সুযোগ নিয়ে এক শ্রেণীর মানুষ এটা কিন্তু জমি হাত বদল করে নিচ্ছেন এবং সেখানে দেবোত্তর সম্পত্তিও হাত বদল হচ্ছে বলে মারাত্মক অভিযোগ করছেন আইনজীবী এবং সাধারণ মানুষজন।
হ্যাঁ, বেশ, আইনজীবী কৌশিক ভট্টাচার্যর বক্তব্য শুনবো।
তারা চাইছেন।
সুজিত, তুমি সঙ্গে থাকো, শুনবো স্থানীয় বাসিন্দারা তারাও বাকি বলছে।
রাজবাড়ি চত্বরে কেউ বা কারা মানে প্রাচীর দিচ্ছে, বাড়ি কনস্ট্রাকশন হচ্ছে,
যেটাই হচ্ছে অবৈধভাবে হচ্ছে, কোনো ডিমার্কেশন নেই। পশ্চিমবঙ্গ সরকারের জায়গা, আর যদি বলেন মদন গোপালজি ট্রাস্টের জায়গা, সেটাও পাবলিকেরই জায়গা, একটা দেবোত্তর সম্পত্তি।
কিন্তু রাজবাড়ির তরফে বলা হচ্ছে যে দেবোত্তর সম্পত্তি তারা হস্তান্তর করে এইভাবে অন্যদেরকে দিচ্ছে।
তারা যদি হস্তান্তর করে থাকেন, তার নিশ্চয়ই কোর্টের নথি বা সরকারি নথি থাকবে। যদি ওনাদের সেই সব কাগজপত্র থেকে থাকে, ডিএম সাহেবের কাছে প্রদান করবেন, মহামান্য কোর্টও জানতে পারবে প্রয়োজনে।
আমরা শুনেছি যে এটা সরকার থেকে অধিগ্রহণ করেছে, সেই জায়গার উপরে অবৈধ নির্মাণ হচ্ছে, এখনো পর্যন্ত ইট বালি চিপস ঢুকছে, কিভাবে হচ্ছে বুঝতে পারছি না। একটা দালাল চক্র এইসব কাণ্ড কারখানা করছে রাজবাড়ির সঙ্গে যোগ সাজসে, নাহলে হয় কি করে? ইমিডিয়েট যেন বন্ধ হয়, এটাই আমার আবেদন।
স্থানীয়রা বলছেন ইমিডিয়েট এই সমস্ত বেআইনি নির্মাণ বন্ধ হওয়ার কথা, কিন্তু রাজবাড়ির সদস্যরা এই সমস্ত যে অভিযোগ উঠছে সেগুলো তারা অস্বীকার করছে।
এই যে কিছু কিছু ঘর উঠছে, সেগুলো ধরুন আমাদেরই লোকজনকে আমরা বসিয়েছি। আমি আমার জায়গায় করতেই পারি, সংস্কার করে আমি রেন্টে দিতে পারি, ভাড়ায় দিতে পারি, আমি মনে করলে বিনিময় করতে পারি। আমি যেটা করছি আইনের সঙ্গে পরামর্শ করেই আমরা করছি। কনস্ট্রাকশন বলতে একটাই বিল্ডিং হচ্ছে এখানে, আর তো বিশেষ বিল্ডিং বলতে কিছু হয়নি। এসডিও হলদিয়া উনিও পুরো ঘুরে দেখেছেন যে আপনাদের জায়গাতেই আপনারা করেছেন, কোনো সরকারের জায়গায় করেননি, কোনো অবৈধ কাজ হয়নি।
যা হচ্ছে সেই সমস্তটা আইন মেনেই হচ্ছে, রাজবাড়ির সদস্যরা এমনটাই বলছেন। কথা বলবো, সুজিত ভৌমিক রয়েছেন সঙ্গে। সুজিত, তারা অস্বীকার করছেন অভিযোগ, তারা বলছেন আইন মেনে সব হচ্ছে, তারা বলছেন আমরা চাইলে এখানে নির্মাণ করতে পারি, আমরা বিনিময় করতে পারি, তাহলে সমস্যাটা কোথায় হচ্ছে?
বিনিময় করতে পারি, কিন্তু তার জন্য একটা নিয়ম আছে। কৌশিক ভট্টাচার্য যে অভিযোগ করেছেন, আরটিআই করেছেন, তথ্য জানার অভিযোগে তিনি কিন্তু তথ্য জানতে চেয়েছেন অভিযোগ করে, সেখানে কিন্তু বলা আছে বেশ কিছু নিয়ম। দেবোত্তর সম্পত্তি হাতবদল চাইলেই কিন্তু করা যায় না, সেখানে কিন্তু জেলা আদালত থেকে একটা নির্দেশ বা বলা যায় অনুমতি দিতে হয়। সেসব হয়নি বলে অভিযোগ উঠছে। একই সঙ্গে যে রাজবংশের প্রতিনিধিরা কিন্তু এও বলছে, তুমি খুব ভালো করে শুনবে, যে বলছেন যে সিলিং হয়নি, অর্থাৎ কোন জমি সরকারের কোন জমি তাদের জানতে পারেনি। তাহলে না জানতে পারার পরেও, সিলিং না হওয়ার পরেও হাত বদলটা হবে কি করে? ওখানেও কিন্তু যে যুক্তি খাড়া করছেন আইনজীবী বা সাধারণ মানুষজন, সেখানে কিন্তু যৌক্তিকতা আছে, মানছেন প্রশাসন। তার কারণে তারা বারে বারে তদন্ত করে দেখতে চাইছেন এবং তদন্ত হবে এটা বলা হচ্ছে। আর হচ্ছে হবে নয়, এলাকার মানুষ বলছে রুমেলা, এবার অন্তত কিছু হোক, কারণ এটা বছরের পর বছর দেখা যাচ্ছে কনস্ট্রাকশন হয়ে যাচ্ছে। জমির যদি সিলিং না হলো, যদি না ভাগ বাটোয়ারা হলো, তাহলে কে আর জমি কে বিক্রি করছে আর কিভাবে করছে, কেন করছে, সব প্রশ্ন কিন্তু সামনে আসছে।
ঠিক
উত্তর খুঁজছে মানুষ, আমরাও খুঁজতে থাকবো এবং লক্ষ্য নজর রাখ।
বেশ, বিডিও যদিও গোটা বিষয়টা খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন।
বিগত দিনে এটা নিয়ে যখন কমপ্লেন জমা পড়ে, বিএলআরও এটা নিয়ে ইন্সপেকশন করেছেন এবং উনি ওনার থেকে যেটা জেনেছি যে দেবোত্তর প্রপার্টির ওপর কিছু তেমন কিছু ওনার কাছে কমপ্লেন অনুযায়ী কিছু পাননি, যেগুলো হয়েছে প্রাইভেট প্রপার্টির ওপর হয়েছে। আর যেটা রিসেন্টলি আপনি যেটা বললেন, এটা নিয়ে আমি ওনাকে জানিয়েছি, উনি দেখছেন বিষয়টা। এবার ওনার থেকে রিপোর্ট পেয়ে আপনার বলা যাবে কি হচ্ছে।
সিঙ্গুরের মির্জাপুরের মা আনন্দময়ীর মন্দির, এক সাধকের হাতেই এই মন্দিরের পুজো শুরু। 350 বছর ধরে জাঁকজমক করে পুজো হয়ে আসছে।
দক্ষিণেশ্বর মন্দিরের আদলে মন্দির। এই মন্দির হুগলির সিঙ্গুরে। মন্দিরে প্রতিষ্ঠিত মা আনন্দময়ী, প্রায় 350 বছরের পুজো।
আমাদের বলরামবাটি এক সাধক ছিলেন, সেই সাধক এই মায়ের মন্দিরটি প্রতিষ্ঠা করবার জন্য উদ্যোগী হন এবং এখানে পঞ্চমুণ্ডির আসন তিনি স্থাপন করে এখানে একটা ছোট মন্দির তৈরি করেন। প্রতিষ্ঠা দিবসটাকে আমরা ধরে প্রতি বছর আমরা বাৎসরিক অনুষ্ঠান মহাসমারোহে পালন করে থাকি।
সিঙ্গুরের মির্জাপুরের জগৎনগর গ্রাম, এখানে প্রায় ৩৫০ বছরের মন্দির। আগে মন্দির ছিল অন্যরকম, পরে দক্ষিণেশ্বর মন্দিরের আদলে নতুন করে মন্দির তৈরি করা হয়। এই নতুন মন্দিরে পূজিত অষ্টধাতুর পুরনো মাতৃমূর্তি।
আগে ছাগ বলি হতো, এখন আর বলি হয় না, এমনি ফলমূলাদি বলি দেওয়া হয়। ভোগ এখানে খিচুড়ি ভোগ দেওয়া হয়, লুচির ভোগ দেওয়া হয়, হ্যাঁ, পায়ে দেওয়া হয় পরমান্ন বা ফল টলের তো আছেই। এখান থেকে পুজো বসবার আগে রাত 12টার পর আবার সেই মায়ের শ্মশানে ওখানে দিয়ে আসতে হয়, কারণ টারণ দিয়ে সব কিছু পুজো দিয়ে আসতে হয়। নিয়ম রীতি নীতি মেনেই আমরা সব কিছু এখন চালিয়ে যাই।
হুগলির সিঙ্গুর থেকে রানা কর্মকার, নিউজ 18 বাংলা।